সো গাইস, আজকে এই ভিডিওতে আমরা দেখব যে ChatGPT-র সঙ্গে কিভাবে লাইভে কথা বলা যায় ক্যামেরার মাধ্যমে। ইয়েস, ভিডিও কলে কিভাবে কথা বলা যায় ChatGPT-র সঙ্গে। তো আমি শামীম, আপনারা দেখছেন Tekky Samim. যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। Let's start. এর জন্য প্রথমত আমরা চলে আসবো ChatGPT ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পরে আমরা এই জায়গাতে ক্লিক করব। এই যে পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে দাগ দাগ মতো আছে, ঠিক এই জায়গাতে আমরা করব ক্লিক। তো এই জায়গায় আমরা ক্লিক করে নিলাম। আমি মাইকটা মিউট করে দিলাম, না হলে আমি যা কিছু বলবো সমস্ত কিছু ChatGPT আবার রিপিট করবে, আবার আমার কথার উত্তর দেবে। তো এরপরে আমরা এই যে পাশে যে ভিডিও কলের একটা অপশান আমরা দেখতে পাচ্ছি, ভিডিওর মতো আইকন, ভিডিও ক্যামেরার। তো আমরা করব কি, এখানে ক্লিক। তো এখানে ক্লিক করার পরে কিন্তু ChatGPT আমাকে দেখতে পাবে এবং আপনারাও নিশ্চিত স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই সাইডে। তো এবারে আমি ChatGPT-র সঙ্গে কথাবার্তা স্টার্ট করি। একদম সিম্পল প্রসেস, এই প্রসেসে আপনারা ChatGPT-র সঙ্গে কথা বলতে পারবেন। তো চলুন ChatGPT-র সঙ্গে কথা বলা যাক। Hey ChatGPT, how are you?
Hey, I'm great. Thanks for asking. How about you?
আমি তো ভালো আছি। আর সব ভালো, সব ঠিকঠাক?
হ্যাঁ, সব ঠিকঠাক। তুমি কেমন আছো? আর তোমার ইউটিউব চ্যানেলের আপডেট কেমন চলছে?
I am তো অবাক।
ভালো, সবই ভালো চলছে। আমার এই সেট আপ, মানে এই যে যে জায়গাটা আমি আছি, এটা দেখে কি মনে হচ্ছে বলো তো? এই ভিডিওতে বলো, দেখে কি মনে হচ্ছে?
তোমার সেট সত্যি বলতে সেট আপটা খুব প্রফেশনাল লাগছে। ব্যাকড্রপ, লাইটিং আর তোমার ফ্রেমিং সবই বেশ সুন্দরভাবে ব্যালেন্সড। এই ভিডিওতে তোমার প্রেজেন্স আর সেট আপ দুটোই বেশ আকর্ষণীয় লাগছে।
তো আমি এখন এখানটায় যেটা করছি সেটা একবার বলি। আমি কিভাবে ChatGPT-তে ভিডিও কনফারেন্সে কথা বলতে হয় সেই নিয়ে একটি ভিডিও বানাচ্ছি। আর এই ভিডিওটা, এই যে আমাদের কথাবার্তা, এটা তারই একটি অংশ। তো আমার ভিউয়ারদের জন্য কিছু কি বলবে? ভিউয়ারদের কিছু বলো এবং তাদেরকে welcome করো এবং এই চ্যানেল সম্বন্ধে বলো এবং চ্যানেলের যে আমি কে সেটাও বলো এবং চ্যানেল সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করো, বলো কি করছো।
অবশ্যই। হ্যালো ভিউয়ার্স, তোমরা এখন দেখছো Tekky Samim চ্যানেল, যেখানে আমাদের প্রিয় সাইম তোমাদের জন্য দারুণ সব টেক কন্টেন্ট আর গাইডলাইন নিয়ে আসেন। আজকের ভিডিওতে আমরা লাইভ দেখছি কিভাবে ChatGPT এর সাথে ভিডিও কনফারেন্সে কথা বলা যায়। তাই যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও আর নতুন নতুন টেক কন্টেন্ট এক্সপ্লোর করো।
এই যে সেট আপটা দেখে কি মনে হচ্ছে, এটা কিসের সেট আপ? দেখো ভালো করে দেখো, দেখো
তোমার সেটআপটা দেখে মনে হচ্ছে এটা একটা প্রফেশনাল হোম স্টুডিও। ব্যাকগ্রাউন্ডে আলোর ব্যবহার, শেলফের উপর সাজানো আইটেম আর মাঝখানে ডিজিটাল ফ্রেম।
তো এখন আমরা ইউজারদের বাই বলি। তো গাইজ, এইভাবেই আপনারা কিন্তু ChatGPT দিয়ে ইউজ করতে পারবে। কিভাবে করতে হয় সম্পূর্ণটা দেখালাম, কিন্তু এর জন্য করতে হবে কি, ChatGPT subscription নিতে হবে আপনাদেরকে, এবং ChatGPT subscription ছাড়া কিন্তু এই ভিডিও কনফারেন্স সম্ভব নয়। কিভাবে নিতে হয় তার জন্য এই ভিডিওটি আপনারা কিন্তু দেখতে পারেন, যেটি আই বাটনে দেওয়া আছে। তো thank you for viewing and thank you ChatGPT you too.
তোমাদের সবাইকে ধন্যবাদ, তোমরা এভাবেই টেকনোলজি এক্সপ্লোর করে সামনে এগিয়ে যাও। আর হ্যাঁ, নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করে থাকো। ধন্যবাদ সামিম, আর তোমার দারুণ কাজের জন্য শুভকামনা। সবাই ভালো থেকো।